আমার প্রিয় ভক্তরা, প্রভুর প্রশংসা করো। আমি অরুণ পিয়াস মার্কি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ জানুয়ারি মাসের দ্বাদশ দিন, 2026 সালের প্রথম মাস। আমি ঝাড়খণ্ড রাজ্যের গুমলা জেলার পালকোট গ্রামের করন্ডা বেড়ার শুষ্ক বনে যোগ দিয়েছি। তিনি তার বাইবেলের একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন। হিতোপদেশ অধ্যায় 23 নম্বর 15 নম্বর শ্লোকে তিনি বলেছেন, আমার পুত্র, যদি তুমি জ্ঞানী হও, তাহলে আমার হৃদয় আনন্দিত হবে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলের গান বোতামে ক্লিক করতে ভুলবেন না।